দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালোই রাখছে আল্লাহ কোনো রকম।
আপু আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পিয়া আপু কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই ভাইয়া, আমি আগেও একবার আইছিলাম।
আচ্ছা, বিয়ে শাদীর জন্য আসছিলেন না সহযোগিতার জন্য আসছিলেন?
বিয়ে শাদীর জন্য আইছিলাম, ভালো একটা মনের মনের মানুষ পাই নাই বলে আবার আইছি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
যে মা আছে আর একটা ছোট বোন আছে আর আমার।
তো আপনি কি করেন?
আমি ওই যে বাসা বাসা বাড়িতে কাজ করি, মনে করলে সেলাই মেশিনে কাজ করি আবার মানুষের বাড়িতে।
সে আচ্ছা, তো সেলাই বিষয়ে কাজ করেন, তো টাকা টুকা পান কিছু নাকি?
হ্যাঁ পাই, কোনো মতন ওরা দিয়ে সংসার চলে ভাই, অনেক কষ্ট হয়।
তো সেলাই মেশিনের কাজ কি সবসময় হয়?
সবসময় হয় না, মনে করলে মাঝে মাঝে যে ই করি, আবার মনে করলে বাসা বাড়িতে কাজ করি।
তো বেতন দেয় আপনাদের?
হ্যাঁ দেয়।
আচ্ছা, তো এত কষ্ট না করে তো গার্মেন্টস চাকরি করতে পারেন, যখন হাতে কাজ জানেন।
গার্মেন্টসে কাজ ঢুকছিলাম ভাই, অনেক কষ্ট হয় তার জন্য করিনি।
অনেক বেশি কষ্ট হয়ে যায় না?
হুম।
আচ্ছা, তো এই বয়সে তো এত কষ্ট সহ্য করার ক্ষমতা মানে আপনার হয় নাই। যাই হোক, তো বিয়ে শাদী করে ফেলেন,
না, বিয়ে শাদী তো করার জন্যই আইছি, একটা ভালো মনের মানুষ যদি পাতাম, সারা জীবন পাশে থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো, এরকম একটা মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।
তাতে আপনি খুশি?
হ্যাঁ,
আচ্ছা, কেমন মানুষ চান?
ভালো একটা মনের মানুষ চাই। পাঁচ ওয়াক্ত নামাজ,
ভালো মনের মানুষ চান না ভালো পয়সা টাকা পুরুষ চান, কোনটা?
পয়সাওয়ালা পুরুষ লাগবে না ভাই, যে সবসময় ভালোবাসতে পারবে, সারা জীবন পাশে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, দুটো দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে, তাতেই সুখী। মানুষের বাড়িতে কাজ করতে লাগবে না, মনে করলে যে আমার পুরো দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ চাইলে তার কাছে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।
তো আপনার বিয়ের ঘর ঠর আছে না?
বিয়ের ঘর তো আসেই ভাই, বললাম না গরিব মানুষ, তার লেগে টাকার জন্য বিয়ে দিতে পারে না, মা একলা মানুষ।
ও, মা কি করে, কোনো কাজ বাজ করে?
মাও কাজ করে কত সময়, মাটা অসুস্থ, এখন মনে করলে আমারই কাজ করে খাইতে লাগে।
আচ্ছা, নাম কি বললেন?
ঠিক আছে।
তো দর্শক আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক তার নাম্বারটা zero one nine double one six five eight three double four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine double one six five eight three double four. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।